নমস্কার বন্ধুরা, আগে একটা ভিডিও দিয়েছিলাম ট্রান্সপোর্টের উপরে, যে transport আমাদের ভারতীয় অর্থনীতিতে কীভাবে প্রভাব বিস্তার করে এবং ট্রান্সপোর্টের ভলিউম এবং লোড, এই দুটো ব্যাপারটা কি। তা লোড আজকে সেই ব্যাপারটা নিয়ে ভিডিওটা করছি, কারণ আমরা ট্রান্সপোর্টের ব্যাপারে জানি যে বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের ট্রান্সপোর্টে একটা জিনিসের উপরে বেশি জোর দেওয়া হয়, সেটা হচ্ছে লোড। গাড়িটার ক্যাপাসিটি কত, 10 টন, 15 টন, না 20 টন, না 26 টন, এই ব্যাপারগুলোর উপরে আমরা নজর রাখি বেশি, বা এই ব্যাপারের উপরেই transport ব্যবস্থা ধরে রাখুন চলে। কিন্তু বর্তমানে দেখা যায় যে বহু জিনিস আছে যেগুলো আপনার খুব ভারী, সেই সমস্ত জিনিসগুলো যখন বহন হয় ট্রান্সপোর্টের মাধ্যমে বা গাড়ির মাধ্যমে, তখন কিন্তু ট্রান্সপোর্টের বা সেই গাড়িটার যে লোড ক্যাপাসিটি সেটা পুরোপুরি ব্যবহার হয়, ইউটিলিটিটা আছে। কিন্তু যদি কোনো পণ্য হালকা পণ্য হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই টন বা একটা গাড়ির লোড ক্ষমতা কত সেটা অত বেশি প্রভাব বিস্তার করতে পারে না। সেক্ষেত্রে নির্ভর করে কি গাড়িটার ভলিউম কি আছে, মানে গাড়িটা কত বড়, সাইজের বড় কত, আকারে বড় কত আছে, কতটা মাল ধরবে তার উপরে নির্ভর করে। ধরুন একটা গাড়ি আছে, ক্যাপাসিটি হচ্ছে 20 টন, সে গাড়িটা লোহার পাইপ বহন করছে, ধরুন 20 ফুটের লোহার পাইপ বহন করে। গাড়িটার এখান থেকে লোড হলো, যাবে ধরুন যে জায়গাটা সেই জায়গাটায় গাড়িটার ভাড়া 2 লাখ টাকা। তা গাড়িটা ধরুন 100 পিস এরকম লোহার পাইপ বহন হবে। এবার 100 পিস দেখা যাচ্ছে যে 20 টনের ভেতরে আসছে, 20 টনই হচ্ছে, তার মানে এক একটা পিস 200 কেজি করে। তাহলে 200 কেজি করে যদি হয় 100 পিসে আপনার হিসাবে চলে আসছে প্রায় ওই 20 টন। তাহলে 100 পিস 200 কেজি করে, তার মানে গাড়িটা আমার পুরো ইউটিলিটিটা পেলাম আমি, এবং তার জন্য আমি 2 লাখ টাকা ভাড়াও পেমেন্ট করলাম। কিন্তু ধরুন আজকে আমার সেই জায়গায় লোহার পাইপের জায়গায় চলে আসলো ধরুন প্লাস্টিকের পাইপ বা পলিথিন পাইপ বা পিভিসি পাইপ বা রাবার পাইপ, তাহলে অটোমেটিক ওই মালটা, গাড়ির তো ভলিউম একই আছে, আমি ওই গাড়িতেই ভাড়ার কথা বলছি, ধরুন সেক্ষেত্রে ওই 2 লাখ টাকাটা ভাড়াটা, তাহলে আমার যখন আমি পাইপ ভরছি বা ওতে গেছিলো 100 পিস, এতেও গেল ধরুন 200, 100 পিসই যাচ্ছে, কিন্তু ওজনটা কমে গেল। ওখানে ছিল একটা পাইপের ওজন 200 কেজি, এখানে দেখা গেল একটা পাইপের ওজন এসে দাঁড়িয়ে গেছে 130 কিলো। তাহলে প্রত্যেকটা পাইপে 70 কিলো করে আমার ডাউন এসে গেল। তাহলে 70 কিলো করে 100 পিসের হিসেব করলে আমার দেখা যাচ্ছে 7 টন, মানে 20 টনের জায়গায় 13 টন মতন মাল বহন করছি ওই সেম গাড়িটা, 13 টন মাল বহন করছে। এক্ষেত্রে আমি পুরোপুরি ইউটিলিটিটা পেলাম না, টনের বা লোডের হিসেব করলে ইউটিলিটি পেলাম না। কিন্তু আমাকে এক্ষেত্রেও ওই 2 লাখ টাকা ভাড়াটা পেমেন্ট করতে হলো। তাহলে আমি কিন্তু ওই গাড়িটায় যদি ভলিউমটা বাড়াতে পারি, তাহলে কিন্তু আমি আরও 7 টন বেশি বহন করতে পারি, যেক্ষেত্রে আমি রাবার, প্লাস্টিক, পিভিসি বা পলিথিন পাইপ ইউজ করি। তা আজকে আমার বলার বক্তব্য হচ্ছে, লোড শুধু নয়, ট্রান্সপোর্টে জড়িয়ে থাকে একটা ভলিউম। এক্ষেত্রে দেখুন, যদি লোহার পাইপ নিল, 20 টনই মাল নিয়ে গেল, 2 লাখ টাকা ভাড়া হলো, সেক্ষেত্রে কারুর লস হলো না, ট্রান্সপোর্টারেরও লস হলো না, যে পার্টি সে 20 টনেরই ফেসিলিটিটা অ্যাভেল করতে পারলো, তারও লস হলো না। কিন্তু যে প্লাস্টিক পাইপ বহন করছে বা আপনার যে রাবার পাইপ দিচ্ছে বা যে পিভিসি পাইপ নিয়ে যাচ্ছে, ধরুন পিভিসি পাইপ বা প্লাস্টিক পাইপের ভেতরে আমরা অনেক সময় দেখি তার থেকে ছোট ছোট ডায়ার পাইপ ঢুকিয়ে দিয়ে লোড করা হয়। সেক্ষেত্রে হয়তো দেখা গেল 7 টনের জায়গায় সে হয়তো আরও 4 টন মাল ঢোকাতে পারলো, তাও তার 3 টন লস থাকলো। এই লস, ট্রান্সপোর্টেশনের যে লস, এক্ষেত্রে যদি ট্রান্সপোর্টার মনে করে যে ঠিক আছে আমার তো 20 টন ক্যাপাসিটি 17 টন মাল যাচ্ছে, তাহলে আমি 30,000 টাকা কম ভাড়া নিই, তাহলে 1,70,000 সে পাচ্ছে। এক্ষেত্রে ট্রান্সপোর্টার লস করছে, কেননা ট্রান্সপোর্টারের গাড়িটা 6 দিন হোক 5 দিন হোক সে আটকে থাকছে, ড্রাইভার খালাসির যা খরচা, রোডের যা খরচা, তেলের খরচা সবই যাচ্ছে, কিন্তু 30,000 টাকা যদি কম করে তাহলে ট্রান্সপোর্টার লস খাচ্ছে। আর যদি ট্রান্সপোর্টার লস না করে, যদি 2 লাখ টাকাই ভাড়া নেয়, যেমন করে লোহার পাইপের ক্ষেত্রে নিচ্ছিল, তাহলে দেখা যাবে পার্টির লস, যে পার্টি মালটা পাঠাচ্ছে। এইটাকে বলাই, মানে আমার ভাষায় আমি বলি Transportation লস। Transport এবার এই লসটা হয় না যদি গাড়িটা ধরে রাখুন যে 20 টনের ক্যাপাসিটি আছে, গাড়িটার ভলিউমটা লোহার পাইপের ক্ষেত্রে যতটা হচ্ছে, যদি লোহার পাইপের থেকে হালকা কোনো জিনিস বহন করে, তাহলে সেক্ষেত্রে গাড়ির আকার আরও বড় করতে হবে। গাড়ির আকার বড় করতে গেলে সাধারণত সব কিছুই নিয়ম মাফিক আছে, তা বা transport রুলস অনুযায়ী বা আমাদের অটোমোবাইল রুলস অনুযায়ী, ভারতবর্ষে যে রুল চলে বা যে ল আছে, আমি তো সে লকে ভেঙে তো বডি বানাতে কেউ পারবে না। তাহলে সেক্ষেত্রে আমার হাইট একটা নির্দিষ্ট হয়তো পরিমাণে কিছুটা বাড়লো, চওড়াটা যেটা ব্রেথ বা ওয়াইড যেটা, সেটা হয়তো 7.5 ফুট, 7.5 ফুটই রাখতে হলো। তার মানে আমার এই ক্ষেত্রে বাড়ানোর স্কোপ হচ্ছে একমাত্র লংয়ে, যেটা ধরে রাখুন ওই 20 ফুট ছিল লংটা ওই গাড়ির ক্ষেত্রে, ওই লোহার পাইপের ক্ষেত্রে, এক্ষেত্রে হয়তো সেটা 30 ফুট করা যায় কিনা। তার মানে আমার ট্রান্সপোর্টের চেসিসটাকেও চেঞ্জ করতে হচ্ছে, মানে গাড়ির চেসিসটাকেও বদল করতে হচ্ছে। তাহলে চেসিসকে যদি আমি বদল করতে পারি, তাহলে আমি ভলিউমকে বদল করতে পারবো, বা হাইটও একটু আনলে আমার আকার বেড়ে যাবে। তাহলে হালকা পণ্যের ক্ষেত্রে আমার তখন বহন করতে গেলে পুরোপুরি টনের ইউটিলিটিটা আমি পাবো। এইটা গেল একটা উদাহরণ, পাইপের ক্ষেত্রে দিয়ে বোঝালাম। আমি এরপরে আরো অন্যান্য ক্ষেত্রগুলো দিয়ে বলবো, আজকে শুধু একটা উদাহরণ দিলাম। নমস্কার।